এবার জুংলি সিনেমার নতুন লুক নিয়ে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় শবনম বুবলিকে দেখা যায় একের পর এক সিনেমায় কাজ করে যাচ্ছে, কেননা সারা বছরই শবনম Bubly শুটিংয়ে ব্যস্ত থাকে, সেই কারণে মাঝে মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু আসেন বিভিন্ন লোক।
আর
ঠিকই তেমনই এর মধ্যে শবনম ইয়াসিন বুবলির জুংলি নামে একটি সিনেমার কে কেন্দ্র করে বেশ আলোচনার মধ্যে রয়েছেন বেশ কিছুদিন ধরে।
ঠিক নিয়ে
কিন্তু এবার হুট করে কিছুক্ষণ আগ থেকে শবনম ইয়াসিন বুবলির জুংলি সিনেমার একটি নতুন লুক নিয়ে হাজির হয়েছেন শবনম Bubly, যেখানে শবনম বুবলিকে একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দেখা যাচ্ছে।
যে
এর আগে কখনো এমন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়নি, দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে।
এমন
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে বর্তমানে শবনম ইয়াসিন Bubly একের পর একে প্রোগ্রামে ব্যস্ত সময় পার করছেন, পাশাপাশি বিভিন্ন ফটো, যেখানে শবনম বুবলিকে সবসময় নিত্য নতুন লুকে দেখা যায়, কিন্তু সবসময় শবনম বুবলিকে হট লুকেই ক্যামেরার সামনে হাজির হতে বেশি দেখা যায়।
যে কেননা
কেননা বর্তমানে তার পোশাক আশাক, শরীরের গঠন সব দিক থেকে অনেকটাই সুন্দর লাগে তাকে, নিজেকে অনেকটাই পরিমাণ ফিট করেছে যা কল্পনা করা যায় না।
কে
তবে শবনম বুবলির লুকে স্টাইল গেট আপ নিয়ে সোশ্যাল মিডিয়া একের পর এক আলোচনা, এখানে শবনম বুবলিকে বর্তমানে হট অভিনেত্রী, বলিউডের অভিনেত্রী হিসেবে মন্তব্য করেন অনেক ভক্ত।
যে তো।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।